আমি ছোটবেলা থেকে একটা প্রবাদ বাক্য সবসময় শুনেছি যে মানুষকে নাকি সুখে থাকলে খুব ভূতে কিলায়। তো আমাকে কি পরিমাণ ভূতে কিলাইতাছে তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন। আমরা কিন্তু বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল ঘুম থেকে উঠে 6:45টার সময় ঘর থেকে বের হয়ে গেলাম জামাইয়ের সাথে, আজকে মাছ বাজারে যাব। তো সবসময় জামাইকে প্রায় বলি যে কি মাছ আনছেন, কি মাছ আনছেন, এই কারণে আজকে জামাই আমাকে সাথে করেই নিয়ে গেল যে কি মাছ আনছি, কি মাছ কিনি, আজকে তুমি আমার সাথেই থাকবে। তো এই তো মাছ বাজারে আসার যে এন্ট্রি পথ ছিল, এই পথে আর কি এত পানি ছিল যে এদিক দিয়ে যাওয়া একদমই পসিবল ছিল না। দেন আমরা ওইখান দিয়ে ঘুরে ঘুরে মানে অন্য একটা রাস্তা দিয়ে গিয়েছিলাম। তো এই তো মাছ বাজারের ভেতরের অংশটা দেখেন যে কি অবস্থা। তো এত ভিড় ছিল, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি আমি ভিডিওটা করে নিচ্ছি। আর এদিকে আমার জামাই মাছ কিনতেছে। তো আমাকে আর কি মেনলি নিয়ে আসার কারণ হচ্ছে আমি প্রতিবারই ওকে বলি যে কি মাছ আনছেন, মাছ পছন্দ হয় না বা এই সেই। তো ও আজকে বলতেছে যে আজকে সব তুমি পছন্দ করবা, তুমি বলবা যে এই মাছটা ভালো লাগতেছে ওই মাছটাই কিনবো। তো এই তো মাছগুলো আর কি আমরা একে একে করে মানে কি টাইপের মাছ কিনতেছি, কয়টা মাছ কিনলাম, কত কেজি কিনলাম, তো সব কিছু আজকে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এই যে এইদিকে হচ্ছে রুই মাছ আর কি দেখতেছিলাম। তো যদিও একটা রুই মাছ নিয়েছিলাম, তো ওই রুই মাছটা আর কি সাইজ একটু ছোট ছিল। পরবর্তীতে আমরা আবার আরেকটা রুই মাছ নিয়েছি, আর একদম মানে জীবন্ত মাছ ছিল, মাছগুলো আর কি লাফাচ্ছিল। তো এইদিকে হচ্ছে তেলাপিয়া মাছগুলো আর কি দেখতেছিলাম। তো তেলাপিয়া মাছটাও আমরা একদম লাফাচ্ছে এরকম তেলাপিয়া মাছই নিয়েছিলাম। তো এখন হচ্ছে বাসায় তো মাছ, আমি তো আর বাসায় মাছ কাটতে পারি না বা আমি কখনোই মাছ কাটি না। তো যেই মাছগুলো আর কি আমি কাটতে পারবো না বা আমার আম্মুও কাটতে পারবে না, তো সেই মাছগুলোই আর কি এখান থেকে কাটিয়ে নিচ্ছি। তেলাপিয়া মাছের তো খুব বড় বড় কাটা হয়, ওটা বাসায় আর কি এত সহজে কাটা যায় না বা পসিবল না। তো এইগুলো আর কি বাইরে থেকে কাটিয়ে নিচ্ছি। রুই মাছ দুটো বাইরে থেকে কাটিয়ে নিবো, আর বাকি মাছগুলো বাসায় যেয়েই আর কি কাটবো। কাটবো বলতে কি মানে আমার আম্মুই কেটে দিবে, তো সেগুলো আর কি আম্মুর জন্যই নিয়ে নিলাম। তো দেখেন না ওরা কত এক্সপার্ট, কি তাড়াতাড়ি করে যে মাছগুলো কেটে দিল, আমাদের আগে আরেকজনের মাছ কেটেছে। তো এই যে দেখেন কি অবস্থা, জীবনে আমি এই প্রথমবার দেখলাম কুকুরকে মাছ খেতে, কারণ হচ্ছে আমি সবসময় বিড়ালকে দেখেছি মাছ খেতে। তো এইদিকে হচ্ছে আমরা মাছের বাজার থেকে বের হয়ে একটা হোটেলে এসেছিলাম সকালে নাস্তা করতে, কারণ বাসায় এসে নাস্তা বানিয়ে খেতে খেতে অনেকটা টাইম লাগতে পারে, এর জন্য বাইরে থেকেই নাস্তা খেয়ে নিলাম। তো এই যে বাসায় এসে পড়েছি, এখন হচ্ছে আনসার বাবা দেখাচ্ছে কি কি মাছ কিনলো আজকে। তো ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে আজকে আমরা অ্যাকচুয়ালি কি কি মাছ কিনেছি। আসলে এতগুলো টাকা দিয়ে মাত্র এই কয়টা মাছ আমার একদমই মন ভরে নেই, অনেকগুলো টাকা চলে গেছে, বাট আমি কিন্তু মাছ তেমন একটা পাই নাই। তো এখানে আর কি রুই মাছ দুই রকমের ছিল, একটা ছোট সাইজের একটা বড় সাইজের রুই মাছ ছিল, সাথে হচ্ছে চিংড়ি মাছ ছিল, দেন হচ্ছে তেলাপিয়া মাছ ছিল।
তারপর এটা হচ্ছে সামুদ্রিক পোয়া মাছ ছিল, পাবদা মাছ ছিল, আর চিংড়ি মাছ তো ফার্স্টেই বলেছি চিংড়ি মাছ ছিল। তো সবগুলো আর কি আমার জামাই একে একে ব্যাগের ভিতর থেকে বের করতেছে আর আমি ওগুলো ভিডিও করে নিচ্ছি। তো এই তো আগে দেখতাম যে আমার বাবা বাজারে গেলে অল্প টাকা অনেক কিছু কিনতে পারতো, বাট এখন হচ্ছে টাকা অনেক দেই বাট জিনিসপত্র তেমন একটা আসে না। মানে এখন জিনিসপত্রের এত দাম বেড়েছে যে আসলে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যারা তাদের জন্য একদম খুব কষ্টকর হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আর কি কেমন লেগেছে সব কিছু কিন্তু আমি আপনাদের সাথে সবই শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।